নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ স্বামী রামকৃষ্ণানন্দর লেখা থেকে সংগৃহীত একটি গল্প শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বরফ খেতে খুব ভালোবাসতেন। একদিন খুব গরম, আমি কলকাতা থেকে দক্ষিণেশ্বরে 6 মাইল হেঁটে কাগজে মোড়া এক টুকরো বরফ নিয়ে গিয়েছিলাম। তখন ঠিক দুপুরবেলা ছিল, আর সূর্যের তেজ এত প্রখর ছিল যে আমার গায়ে ফোসকা পড়ে গিয়েছিল। ঠাকুর আমাকে দেখেই বলে উঠলেন, উফ উফ, যেন তার খুব কষ্ট হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ঠাকুর? তিনি বললেন যে আমার শরীরের দিকে তাকাতেই তার শরীর জ্বলতে আরম্ভ করল। আশ্চর্যের কথা, বরফ এতটুকুও গলেনি। শ্রীরামকৃষ্ণদেব যখন কাশীপুর উদ্যানবাটিতে এলেন তখন শীতকাল ছিল এবং সেই সময় প্রায় খুব ঠান্ডা পড়ত। একবার ঠাকুরকে সেবা করার সময় মাঝরাতে আমি তাড়াতাড়ি বাইরে গেলুম। শুধুমাত্র একটি পাতলা কাপড় ছিল আমার গায়ে। ফিরে এসে দেখি অসুস্থ অবস্থায় তিনি খাট থেকে উঠে কোনো প্রকারে হামাগুড়ি দিয়ে ঘরের অপর প্রান্তে গিয়ে হুকে ঝোলানো একটি শালের নাগাল পাওয়ার চেষ্টা করছেন। আমি তিরস্কারের কণ্ঠে জিজ্ঞাসা করলাম, আপনি কি করছেন ঠাকুর? এখন কনকনে ঠান্ডা, আপনার বিছানা ছেড়ে ওঠা উচিত হয়নি। ঠাকুর তার নিজের শালখানি হাতে করে উদ্বেগ ও স্নেহপূর্ণ দুর্বল কণ্ঠে বললেন, আমি চাই না তোর ঠান্ডা লাগুক, এটা নে, গায়ে দে। ঠাকুরের ব্যবহৃত শাল কাছে রাখার যোগ্যতা আমার নেই মনে করে ওইটি পরে স্বামী ব্রহ্মানন্দকে দিয়েছিলাম। কি সুন্দর গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।